হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকালে ভালো আছেন। তো দর্শক, দেখতে পাচ্ছেন আমরা আমাদের বাড়ির পাশে পুকুরে কীভাবে মাছ চাষ করতে থাকি। তো দর্শক, আপনার চাইলে কিন্তু এভাবে আপনাদের বাড়ির পাশে এরকম বিশাল একটি পুকুর তৈরি করে সেই পুকুরে আপনারা মাছ চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আমরা কিন্তু এই পুকুরে মাছ চাষ করে কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছি। পাশাপাশি আমাদের অনেক ভাইয়েরা এরকম তারাও কিন্তু এরকম পুকুর তৈরি করে সেই পুকুরে কিন্তু মাছ চাষ করে কিন্তু তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হয়েছে। তো দর্শক, আপনার চাইলে কিন্তু খুব সহজে এরকম আপনাদের বাড়ির পাশে এরকম বিশাল একটি পুকুর তৈরি করে সেই পুকুরে আপনারা মাছ চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, আপনারা কিন্তু সচরাচর কিন্তু বাজার থেকে এই মাছগুলো কিনে এনে খান। তো দর্শক, আপনারা নিজেরা যদি এরকম আপনাদের বাড়ির পাশে এরকম একটি পুকুর তৈরি করে সেই পুকুরে আপনারা মাছ চাষ করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই মাছগুলো কিন্তু বাজার থেকে কিনে নিয়ে খেতে হবে না। তো দর্শক, আপনারা নিজেরাই সেই পুকুরে মাছ চাষ করে সেই মাছগুলো আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই মাছগুলো কিন্তু আপনারা সেই পুকুর থেকে আপনারা সংগ্রহ করে সেই মাছগুলো কিন্তু আপনারা রান্না করে খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন বিশাল একটি পুকুরে কিভাবে মাছ চাষ করা হয়। তো দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে এরকম একটি পুকুর তৈরি করে সেই পুকুরে আপনারা মাছ চাষ করতে পারেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভবান হতে পারবেন। তো দর্শক, এরকম যদি আপনারা পুকুরে মাছ চাষ করতে চান, তাহলে কিন্তু আপনাদের এরকম বাড়ির পাশে এরকম একটি বিশাল একটি পুকুর তৈরি করে সেই পুকুরে আপনারা এই ছোটো মাছের পোনাগুলো আপনারা এরকম আপনাদের পুকুরে ছেড়ে দিলে কিন্তু আপনাদের পুকুরে কিন্তু মাছগুলো কিন্তু আস্তে আস্তে প্রচুর পরিমাণে বড় হয়ে যাবে। তারপর সেই মাছগুলো আপনারা সংগ্রহ করে সেগুলো কিন্তু আপনারা বাজারে নিয়ে বিক্রি করতে পারবেন এবং পাশাপাশি আপনারা নিজেরাও সেই মাছগুলো আপনারা নিজেরাও কিন্তু খেতে পারবেন। তো দর্শক, এতে কিন্তু আপনারা প্রচুর পরিমাণে লাভ আনতে পারবেন। তো দর্শক, আমাদের ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটি লাইক করে দেবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।